বাংলাদেশি র্যাপার হান্নান হোসেন শিমুল। কোটা আন্দোলন উত্তেজনার মাঝে আওয়াজ উঠা শিরোনামে একটি গান প্রকাশ করেন তিনি। গানটি দেশের মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়তা পায়। এক পর্যায়ে প্রতিবাদী এই গানের জন্য গত 25শে জুলাই নারায়ণগঞ্জ থেকে তাকে গ্রেপ্তার করা হয় হান্নানকে। অবশেষে শেখ হাসিনা পদত্যাগের একদিন পরই মুক্তি পেলেন তিনি। মঙ্গলবার 6 আগস্ট বিকেলে তাকে মুক্তি দেওয়া হয়েছে বলে গণমাধ্যমকে জানিয়েছে তার এক সহশিল্পী। মুক্তির বিষয়টি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হবে বলেও জানান তিনি। এর আগে হান্নানের গ্রেপ্তারের বিষয়টি নিয়ে দেশের সঙ্গীত শিল্পীদের মধ্যে ব্যাপক উদ্বেগ সৃষ্টি হয়। গত 3 আগস্ট বিকেলে ছাত্র আন্দোলনের সঙ্গে সঙ্গীত সংহতি প্রকাশ করতে রবীন্দ্র সরোবরে হান্নানকে গ্রেপ্তারের প্রতিবাদ জানান দেশের কণ্ঠশিল্পী, ব্যান্ড ও গীতিকার ও সুরকারেরা। গত 18 জুলাই প্রকাশিত হয় আওয়াজ উঠা গানটি। কোটা সংস্কার আন্দোলনের পক্ষে ছাত্র জনতার করে ব্যাপক ভূমিকা পালন করেন। গানটি নিজের ফেসবুক শেয়ার করে হান্নান ক্যাপশনে লিখেছেন, আমরা কোনো সংস্থার বিরোধিতা করছি না, এর পরিবর্তে আমরা আমাদের।